এবার থেকে দল দেখব আমি আর বক্সিদা, মুখ্যমন্ত্রীর মন্তব্যে নতুন জল্পনার ইঙ্গিত। কেন বললেন এমনটা মুখ্যমন্ত্রী, জানুন বিস্তারিত। কলকাতার একদিনের ময়লা ফেলে দিয়ে এলেই মোহাম্মদ ইউনূস চাপা পড়ে যাবে, হুঙ্কার দিলেন শুভেন্দু অধিকারী। আর কি বললেন বিরোধী দলনেতা বাংলাদেশ সম্পর্কে, শোনাবো আপনাদের। অন্যের এলাকায় নাক গলাবে না, নারায়ণ গোস্বামীকে কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কেন বললেন জানুন। আপনার কিছু কথা আমাদের পছন্দ নয়, সিদ্দিকুল্লাহকে কড়া সতর্ক বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আদালতে চিন্ময় প্রভুর হয়ে সওয়ালের শাস্তি, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আইনজীবী। প্যাক ফ্যাক মানি না, অভিষেকের হাত ধরে আসা আইপ্যাক নিয়ে হঠাৎ কেন অ্যালার্জি মমতার, জানুন আসল কারণ। রাজ্য মেডিকেল কাউন্সিলে ফেলেন অভিক বিরূপাক্ষ। আরজিকর ক্রাইম সিনে দেখা গিয়েছিল তাদেরকে, এমনটাই ছিল অভিযোগ। কিন্তু অবশেষে রাজ্য মেডিকেল কাউন্সিলে আবারও দেখা গেল অভিক বিরূপাক্ষকে। ডিসেম্বরে কি হাড় কাঁপানো শীত পড়তে চলেছে? ঠান্ডায় কাবু হবে কি কলকাতা? কি বলছে আবহাওয়ার নয়া আপডেট, জেনে নিন দ্রুত। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত সংবাদে। বারবার তৃণমূলের অভ্যন্তরীণ নবীন প্রবীণ দ্বন্দ্ব প্রকাশ্যে আসতে শুরু করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়েও একাধিক দাবি উঠতে শুরু করেছিল। তার মধ্যে 25শে নভেম্বর তৃণমূলের কর্মসমিতির বৈঠক নিয়ে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। মুখপাত্রদের তালিকা থেকে একাধিক নাম বাদ দেওয়া হয়েছে। জানা গিয়েছে, যাদের বাদ দেওয়া হয়েছে তাদের টিএমসি অনেকেই অভিষেক ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। এবার বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, দল এবার থেকে তিনি দেখবেন। সোমবার বিধানসভায় তৃণমূল বিধায়কদের নিয়ে বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি সাফ বলে দেন, দল আমি আর বক্সিদাই দেখব। এই বক্তব্যের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিলেন তিনি দলের শেষ কথা। দলের সুপ্রিমো হওয়ার পরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নতুন করে বক্তব্য পেশ করতে হলো, সেই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। পাশাপাশি তিনি বলেন, দলের ছাত্র যুব সংগঠন তিনি নিজের হাতে সাজাবেন। একসময় দলের সর্বভারতীয় সভাপতি ছিলেন মুকুল রায়। বছর কয়েক আগে সেই পদ পান অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে দলের দ্বিতীয় ব্যক্তি হিসেবে সামলাচ্ছিলেন অভিষেক। সাম্প্রতিক কিছু ঘটনায় নবীন ও প্রবীণ দ্বন্দ্ব বারবার প্রকাশ্যে এসেছে। এই পরিস্থিতিতে তৃণমূলের অস্বস্তি যে বাড়ছে তার বলার অপেক্ষা রাখে না। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী। বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার এবং বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির প্রতিবাদে সোমবার বনগাঁয় পেট্রাপোল সীমান্তে যে সভার আয়োজন করা হয়, সেখান থেকে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা তথা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী বলেন, ইউনূস হুঁশিয়ারি, একদিকে শুধু কলকাতায় যে আবর্জনা বের হয় ওটা ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি, পাঙ্গা নিতে আসবেন না, ভুলে যাবেন না। ইউনূসকে হুঁশিয়ারি দিলেন শুভেন্দু। শুধু সেখানেই থামেননি, সীমান্তের বাংলাদেশ থেকে কিছুটা দাঁড়িয়ে ইউনূস সরকারকে ইতিহাস স্মরণ করিয়ে দেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা। তিনি জানান, 1971 সালে 1700 ভারতীয় জওয়ান আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ তৈরি করে দিয়ে গিয়েছিল। ভুলে যাবেন না, কেউ যদি অতীত ভুলে যান তার ভবিষ্যৎ ভালো হয় না, ভালো হতে পারে না ভবিষ্যৎ। আলু পেঁয়াজ কিভাবে খায় বাংলাদেশ দেখিয়ে দেব। আর ভবিষ্যৎ ভালো করতে চাইলে এখনই বাংলাদেশকে শুধরে যেতে হবে বলে হুঙ্কার দিয়েছেন শুভেন্দু। তার কথায় আমরা ঘোষণা করেছিলাম যে আজ পেট্রাপোল সীমান্ত দিয়ে আজ বাণিজ্য বন্ধ থাকবে। এটা 24 ঘন্টা চলবে আগামীকাল সকাল 6টা পর্যন্ত। পরিষদীয় দলের বৈঠকে বিধায়ক নারায়ণ গোস্বামীকে ধমক মুখ্যমন্ত্রীর, সাফ নির্দেশ, নিজের এলাকার বাইরের কোনো বিষয় ঢোকা যাবে না। নারায়ণকে মুখ্যমন্ত্রী বললেন, অন্যের এলাকায় নাক গলাবেন না। 6 বিধায়কের শপথ, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠক, ওয়াকফ বিল নিয়ে কেন্দ্র বিরোধী তৃণমূল পরিষদীয় দলের প্রস্তাব, সব মিলিয়ে আজ বিধানসভার অধিবেশন ছিল একেবারে হাই ভোল্টেজ। এদিন বিধানসভায় পরিষদীয় দলের সঙ্গে বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। শৃঙ্খলা রক্ষায় রীতিমতন কড়া বার্তা দেন তিনি। বুঝিয়ে দেন, দলবিরোধী কোনো কাজ বা মন্তব্য করলে পড়তে হবে শাস্তির মুখে। এদিনের বৈঠকে ছিলেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। মুখ্যমন্ত্রী রীতিমতন ধমক দেন তাকে, বলেন, অন্যের এলাকায় নাক গলাবে না, নিজের এলাকায় কাজ নিয়ে থাকবে। উল্লেখ্য, আগে জাতীয় কর্মসমিতির বৈঠকে সকলকে দলের শৃঙ্খলা নিয়ে আপ্রস্ত কড়া নির্দেশ দেওয়া হয়েছে। সপ্তাহখানেকের ব্যবধানে এবার বিধানসভায় পরিষদীয় বৈঠক ডেকে ফের সেই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, শৃঙ্খলা সকলকেই মানতে হবে, না হলে ব্যবস্থা নেওয়া হবে। জাতীয় কর্মসমিতির বৈঠকে দলের তিনটি শৃঙ্খলা রক্ষার কমিটি করে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে একটি পরিষদীয় কমিটি। বিধানসভার বৈঠকে সেই পরিষদীয় কমিটিকে শৃঙ্খলা রক্ষার বিষয়টি আরও একবার মনে করিয়ে দিলেন মমতা। অবশ্যই আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আছে আরও বড় বড় গুরুত্বপূর্ণ সংবাদ। বৈঠকে বসে বিধায়কের নাম করে সরাসরি আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বার্তা দিলেন নারায়ণ গোস্বামী থেকে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে। রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহকে মমতা বুঝিয়ে দিয়েছেন তার সব মন্তব্য দল মেনে নিচ্ছে না। সোমবার তৃণমূল পরিষদীয় দলের সঙ্গে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে সিদ্দিকুল্লাহকে ডেকে বার্তা দেওয়া হয়েছে, কার্যত সতর্ক করেছেন তিনি। কিছুদিন আগে অধিবেশন কক্ষে এই নিয়ে মন্তব্য রাখতে গিয়ে কয়েকদিন আগে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে বলেন, আপনারা বলবেন হাম দো হামারা দো, আমরা বলবো হাম দো হামারা চার, এটাই গণতন্ত্র। পরে আবার সেই মন্তব্যের ব্যাখ্যা দেন সিদ্দিকুল্লাহ। চীনের সঙ্গে লড়তে পাল্লা দিতে জনসংখ্যা বৃদ্ধি দরকার। তৃণমূল নেতার এই মন্তব্যের পর বিতর্ক হয় প্রবল। বিরোধী তথা বিজেপি নেতারা প্রশ্ন তোলেন বিধায়কের মন্তব্যে। সূত্রের খবর, এদিনের বৈঠকে সিদ্দিকুল্লাহকে ডেকে মমতা বলেন, আপনার অনেক মন্তব্য আমাদের পক্ষে ঠিকই, তবে অনেক মন্তব্য আমাদের পক্ষে নয়, সেটা বিবেচনা করবেন। শুধু তাই নয়, আর এক বিধায়ক নারায়ণ গোস্বামীকেও বার্তা দিয়েছেন মমতা। কার্যত ধমক দিয়ে বিধায়ককে বলেন, নিজের এলাকাতে শুধু থাকবে, অন্যের এলাকায় নাক গলাবে না। এছাড়া দলের শৃঙ্খলা রক্ষা নিয়ে বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
রাত পোহালে আদালতে উঠবে চিন্ময় প্রভুর জামিন মামলা। ঠিক তার আগের দিন হাসপাতালে আইসিইউতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তার আইনজীবী। অভিযোগ, বাংলাদেশের বর্ষিয়ান আইনজীবীর বাড়িতে হামলা চালায় মৌলবাদীরা, তাকে বেধড়ক মারধর করা হয়েছে। এমনটাই দাবি করেছেন কলকাতার ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধা রমন দাস। এক্স হ্যান্ডেলে আইনজীবী রমেন রায়ের হাসপাতালের একটি ছবি পোস্ট করেন রাধা রমন দাস। সঙ্গে লিখেছেন, আইনজীবী রমেন রায়ের জন্য প্রার্থনা করুন, তার একমাত্র ভুল আদালতে তিনি চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে লড়াই করছেন। ইসলাম ধর্মাবলম্বীরা তার বাড়িতে হামলা চালায়, তার উপর নৃশংসভাবে অত্যাচার করেন, আইসিইউতে ভর্তি, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। শুধু রমেন রাম নয়, একাধিক প্রতিবেদনে দাবি করা হয়েছে চিন্ময় প্রভুর হয়ে লড়াই করা 60 আইনজীবীর বিরুদ্ধে বিস্ফোরক আইনে মামলা দায়ের হয়েছে। এমনকি কয়েকজন আইনজীবী যারা চিন্ময় প্রভুর জামিনের কাগজপত্র তৈরি করেছিলেন, তাদের খুনের মামলায় ফাঁসানোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বন্দরনগর চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ে জাতীয় পতাকার ওপরে গেরুয়া ধ্বজা টাঙানোর অভিযোগ উঠেছিল। এই ঘটনায় অভিযোগে আঙুল তোলে সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী এবং ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ দাস ব্রহ্মচারী বিরুদ্ধে। এছাড়া অভিযুক্তদের তালিকায় রয়েছে আরও 17 জন। ফিরোজ খান নামে এক ব্যক্তি সকলের বিরুদ্ধে চট্টগ্রাম কোতোয়ালি থানায় রাষ্ট্রদ্রোহ মামলা দায়ের করেছেন। 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলের যে সাফল্য এসেছিল তার পেছনে ভোটকুশলী সংস্থার আইপ্যাকের ভূমিকা কথাই বলেন রাজনৈতিক বিশ্লেষকরা। সেই সময় সংস্থার প্রধান ছিলেন প্রশান্ত কিশোর। তবে ভোটের কাজ শেষ করেনি সেই সংস্থা। সারা বছর ধরে সমীক্ষার কাজ করে চলেছে তারা। পঞ্চায়েত বা পুরসভা নির্বাচনে সেই সংস্থার স্ট্র্যাটেজি মেনে কাজ করেছে রাজ্যের শাসক দল। এবারে সেই সংস্থার উপর থেকে বিশ্বাস উঠে গেল তৃণমূল সুপ্রিমোর। বিধানসভায় বিধায়কদের নিয়ে সোমবার একটি বৈঠক করে মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে সরকারি আইপ্যাক নিয়ে আপত্তি জানান তিনি। সূত্রের খবর, বৈঠকে তিনি বলেছেন, ওসব প্যাক ফ্যাক মানি না, এলাকা ভিত্তিক অনেক ভুল তথ্য আসছে, আমি যে তথ্য পাবো সেই অনুযায়ী সিদ্ধান্ত নেব। প্রশ্ন উঠেছে, যে সংস্থার স্ট্র্যাটেজি মেনে একের পর এক সাফল্য পেয়েছে তৃণমূল, সেই সংস্থার উপর থেকে কেন বিশ্বাস চলে গেল মমতার? জানা গিয়েছে, এই সংস্থাকে দলের কাছে নিযুক্ত করার ক্ষেত্রে বড় ভূমিকা ছিল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এবার মমতার মুখে সেই আইপ্যাক নিয়ে আপত্তি শুনে অনেকেই প্রশ্ন তুলেছেন, অভিষেকের গুরুত্ব কি খর্ব হচ্ছে পরোক্ষভাবে? এই প্রসঙ্গে বিজেপি নেতা দিলীপ ঘোষ মনে করিয়ে দিয়েছেন মুলায়ম সিং যাদব ও অখিলেশ যাদবের দ্বন্দ্বের কথা। তার মতে এইভাবেই নতুন প্রজন্ম জায়গা করে নেয় তৃণমূল, এটাই হবে। 4 মাসের মধ্যে রাজ্য মেডিকেল কাউন্সিলে অভিক বিরূপাক্ষের প্রত্যাবর্তন। রাজ্য মেডিকেল কাউন্সিলে ফেরানো হলো অভিক দেব বিরূপাক্ষ বিশ্বাসকে। আরজিকর কাণ্ডে নাম জড়ানো মেডিকেল কাউন্সিল থেকে সরানো হয়েছিল অভিক বিরূপাক্ষকে। আরজিকর কাণ্ডে তাদের বিরুদ্ধে প্রকাশ্যে এসেছিল ভুরি ভুরি অভিযোগ। দেহ উদ্ধারের দিন ক্রাইম সিনে দেখা গিয়েছিল বলে অভিযোগ। রাজ্যের একাধিক কলেজে থ্রেট কালচার চালানো, পরীক্ষার নম্বর কারচুপি চেষ্টার অভিযোগ, মিথ্যে তথ্য দিয়ে কোটা ব্যবহার করে পিজিটির সুযোগ পাইয়ে দেওয়ার অভিযোগ, মেডিকেল কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে জোর করে টাকা তোলার অভিযোগের পর রাজ্য মেডিকেল কাউন্সিল থেকে দুজনকে সরিয়ে দেওয়া হয়, ফের দুজনকে ফিরিয়ে নেওয়া হয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিলে, জানিয়েছেন সুশান্ত রায়। তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ জমা পড়েনি কাউন্সিলে, জানালেন সুশান্ত রায়। অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, সন্দীপ ঘোষ এবং সুদীপ্ত রায়ের জনপ্রিয়তাকে ভয় পেয়ে কুৎসা, দাবি রাজ্য মেডিকেল কলেজ কাউন্সিলের সুশান্ত রায়ের। আরজিকর কাণ্ডের পর মেডিকেল কাউন্সিলের বৈঠকে হাজির অভিক দে। আরজিকর কাণ্ডের পর বিতর্কের একেবারে কেন্দ্রবিন্দুতে উঠে এসেছিল অভিকের নাম। প্রবল চাপের মুখে অবশেষে অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসকে সাসপেন্ড করেছিল রাজ্য মেডিকেল কাউন্সিল। রাজ্য মেডিকেল কাউন্সিলের গুরুত্বপূর্ণ পদে ছিলেন অভিক দে। মেডিকেল কাউন্সিলের পিনাল এবং এথিক্স কমিটির সদস্য ছিলেন বিরূপাক্ষ। নভেম্বরের শেষ দিক থেকে ঠান্ডার আমেজ, শীত প্রেমীদের মনে খুশির আমেজ। ডিসেম্বরের জাঁকি শীতের আশা, কিন্তু ডিসেম্বরের প্রথমে শীত প্রেমীদের জন্য দুঃসংবাদ দিল মৌসম ভবন। ডিসেম্বরে দেশে হাড় কাঁপানো ঠান্ডার আশা কম। মৌসম ভবন বলছে, রাতের তাপমাত্রার গড় স্বাভাবিকের থেকে বেশি থাকতে পারে, শৈত্যপ্রবাহের দাপট কম থাকতে পারে। দেশের মতন বাংলাতেও ফিকি হতে পারে শীত, ঠান্ডা পড়বে, তবে স্থায়িত্ব কম হওয়ার সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাংলায় মূলত শুষ্ক আবহাওয়া রয়েছে। দুদিন পর আবহাওয়া কিছুটা পরিবর্তন হতে পারে, তাপমাত্রা ধীরে ধীরে কমবে। 3 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। সপ্তাহান্তে শীতের আমেজ পাওয়া যাবে, তবে জাঁকি শীতের সম্ভাবনা নেই, আবহাওয়া অফিস জানিয়েছে। এদিন একাধিক জেলায় মেঘলা আকাশ ছিল। কাল থেকে শুষ্ক আবহাওয়া, বৃষ্টির সম্ভাবনা নেই। দার্জিলিং ও কালিম্পংয়ে পার্বত্য এলাকায় বৃহস্পতি শুক্রবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। ডিসেম্বরের শুরুতে একাধিক জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা। বাকি জেলাতে সকালের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে উত্তর পূর্ব বাতাসে ভর করে। উত্তর পূর্ব বাতাস ঢুকলেও এখনই উত্তর পশ্চিমে বাতাসের সম্ভাবনা নেই। আজকের মতো সংবাদ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।